সম্মানিত প্রধান অতিথি, এই জনপদের অত্যন্ত প্রিয় মুখ, আমাদের অভিভাবক জনাব এম জাহেদ এমপি মহোদয়, এবং উপস্থিত আছেন এই ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রী এবং মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, নিঃসন্দেহে নামাজের দিন। আমার রাজনৈতিক বক্তব্য দেওয়ার আসলে তেমন অভ্যাসও নেই, আমি পারিও না। আর রাজনীতিবিদদের কাজ হলো রাজনৈতিক বক্তব্য দেবেন। আমি শুধু কয়েকটি কথা বলবো। আপনারা যে আমাকে সম্মানিত করেছেন, আমি কিন্তু সেই সম্মানের উপযুক্ত নই। আমি জাস্ট আপনাদের মধ্যে একজন সাধারণ মানুষ। আপনারা আজকে যে সম্মানিত করেছেন আমি কৃতজ্ঞ এবং আপনাদের কাছে আমি ঋণী হয়ে থাকবো। এবং এই ঋণ আমি জানি না আমার জীবদ্দশায় কীভাবে পরিশোধ করবো, তবে আমার সবসময় এই ছয়গ্রাম প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম। এই মাঠে আমার অনেক আনাগোনা, অনেক সময় দিয়েছি, একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে। আমার মধ্যে কোনো শ্রেণীভেদ নাই, ধর্মবিভেদ নাই, কোনো সামাজিক বিদ্বেষ নাই। আমি সবার সাথে একাত্মভাবে থাকতে চাই। আপনারা যে ভালোবাসা আমাকে অতিথি দিয়েছেন, আজকে যেটা দিয়েছেন, আমি নিঃসন্দেহে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে একাডেমিক ভবনের উদ্বোধন, আমার যে একটি কথা বলতে হয়, একাডেমিক শব্দের অর্থটা, আমরা সবাই শিক্ষিত হতে পারি, কেউ ব্যক্তিগতভাবে ঘরে বসেও শিক্ষিত হতে পারে, সেটাকে একাডেমিক বলে না। একাডেমিকের অর্থ কিন্তু মহান। একাডেমিক মানে শিক্ষার পাশাপাশি একটা বড় মাঠ থাকবে, একটা লাইব্রেরি থাকবে, একটা কমিউনিটি সেন্টার থাকবে, যেখানে আমরা শিক্ষার পাশাপাশি অন্যান্য সংস্কৃতি, ক্রীড়া এবং আদার যে কো কারিকুলার অ্যাক্টিভিটি আছে সেগুলো চর্চা করবে। এতে কি হয়, একটা একটা জিনিস হয় যে ধরেন ক্লাসের মেধাবী ছাত্ররা কি শুধুমাত্র দুই একজনের মধ্যে প্রতিযোগিতা হয়, এখানে হয় ফার্স্ট, নাহলে সেকেন্ড, নাহলে থার্ড, অত্যন্ত ক্ষুদ্র পরিসরের প্রতিযোগিতা। কিন্তু একজন প্লেয়ার সে কিন্তু ইন্টারনালি প্রতিযোগিতা করে, এক্সটার্নাল প্রতিযোগিতা, কখনো হারে কখনো জিতে। এই যে হার জিতের মধ্যে তার ভিতরে যে একটা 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 বিরাট একটা যে অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু ব্রিলিয়ান্ট ছাত্রদের মধ্যে হয় না, কারণ তার সেই সুযোগটা থাকে না। তাই জন্য আমি সবসময় মনে করি, আপনারা জানেন যে আমি একাডেমিকের চেয়ে আদার সাইড, অর্থাৎ আপনি ডিবেট থাকবে, উপস্থিত বক্তৃতা থাকবে, সংস্কৃতি থাকবে, খেলাধুলা থাকবে, তাহলে একজন সম্পূর্ণ মানুষ আমরা এখান থেকে এই স্কুল থেকে তৈরি হবে, যারা ভবিষ্যতে ধর্ম, বর্ণ, গোত্র, ধনী দরিদ্র নির্বিশেষে তারা তাদের মত প্রকাশ করতে পারবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, আজকে সমাজে কনফ্লিক্ট আছে, এটা অতীতেও ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে।
একটা সভ্য সমাজ তাকে বলবো যে কনফ্লিক্টটাকে রেজুলেশন করতে পারে অত্যন্ত দক্ষ হাতে। অর্থাৎ আমাদের মধ্যে নানা রঙের মত থাকবে, এটাই তো মানুষের, এটাই গণতন্ত্র, এটাই সৌন্দর্য, এটাই সুন্দর, এর চেয়ে বড় সুন্দর কিছু নাই। কিন্তু এই মতামতকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয় সেটাকে হ্যান্ডেল করার যেই যে অস্ত্র, যেই টেকনিক, যেই সমাজে যত সুন্দর টেকনিক ওই সমাজকে আমরা বলি ততটা সমৃদ্ধ সমাজ। আপনারা যদি জানেন আজকে উন্নত বিশ্বেও কিন্তু কনফ্লিক্ট হয়, সেইগুলো সুন্দরভাবে রেজলিউশন করা হয়, এই জন্যই তাদেরকে বলি আমরা সভ্যতা এবং সভ্য দেশ। আমাদের দেশে ইনশাআল্লাহ অবশ্যই হবে। এই স্কুল থেকেই আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে হয়তো অনেক সময় নিরস লাগবে, কিন্তু স্কুল থেকে শুরু করতে হবে যে কিভাবে পরস্পরের প্রতি সহনশীল হবে, কিভাবে শ্রদ্ধা করবে, কিভাবে অন্য মতের মানুষকে সম্মান দিতে শিখবে। যদি আজকে স্কুলের মধ্যে আজকে যদি আমাদের শিক্ষক মহোদয়রা আছেন, নিশ্চয়ই আপনারা করেন, কিন্তু আমি চাচ্ছি একাডেমিকের পাশাপাশি এগুলোর চর্চা, অর্থাৎ ব্যবহারিক যে প্রয়োগ। একটা যেমন আমরা কি করি, শুধু ছোটরা বড়দের সালাম দিই, এতে কি হয়? এতে মনে হয় যে শুধু বড়রা সালাম পায়। আসলে কি এটা ঠিক? আমরা দুজনকে সালাম দিতে পারি, কারণ গুড মর্নিং যদি সবাইকে সবাই বলতে পারে, সালাম কেন বড়রা ছোটকে দিতে পারে না? এতে অনেকগুলো লাভ আছে। যেমন আমাদের আমিত্ব বোধটা ছোট হয়ে যায়, মানুষের অহংকারটা কমে যায় এবং মানুষ তখন নিজকে বুঝতে পারে যে আমি আমার অবস্থানটা কোথায়। যাক, আমরা সবাই এসেছি সমাজে, আমাদের প্রত্যেক একটা পারপাস আছে। একটা ফুলের যেমন একটা পারপাস থাকে, গন্ধ বিলায়, একটা মানুষের নিশ্চয়ই আল্লাহর এক মহান আমরা সৃষ্টি, আমাদের নিশ্চয়ই একটা পারপাস আছে। সেই পারপাসটা কি সেটা অনুসন্ধান করতে হবে আমাদের সবাইকে। আমি কি জন্য আসছি, আমার কি কাজ, তাইলে আমার কাছে মনে হয় জীবনের মানেটা খুব সহজ। তখন আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন হবে। এই যে সমাজে সমাজে এই যে ধরেন এই যে পার্থক্যগুলো সুন্দরভাবে আমরা হ্যান্ডেল করতে পারবো। সবচেয়ে বড় জিনিস হলো, আমি জানি যে কোনো সভ্যতাই কিন্তু বাজার কেন্দ্রিক ছিল আগে, অথবা বন্দর কেন্দ্রিক। ছয়গ্রাম একটা বাজার, এই বাজারকে কেন্দ্র করে কিন্তু সভ্যতা এখানে সৃষ্টি হয়েছে এবং এই বাজারকে কেন্দ্র করে স্কুল হয়েছে, মাদ্রাসা হয়েছে, অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানগুলো হয়েছে। সুতরাং আপনারা নিঃসন্দেহে আমাদের অত্র কয়েকটা গ্রামের মধ্যে আপনারা নিঃসন্দেহে আমি মনে করি আপনারা অগ্রগামী। আপনাদের কালচার, আপনাদের কৃষ্টি আমাকে অত্যন্ত মোহিত করেছে, যার জন্য আমি কিন্তু সবসময় ছয়গ্রাম কেন্দ্রিক। আমি জানি আপনাদের মন অনেক উদার, অনেক ভালো, যার জন্য আমি সবসময় কিন্তু আপনাদের কাছে বারবার ফিরে আসি শুধুমাত্র আপনাদের এই এই মন, আপনাদের যে এই যে মনোনিবেশ, আপনাদের যে মনন মানসিকতা, সেটার প্রতি উদ্বুদ্ধ হয়ে। যাক, আমি আজকে বেশি কথা বলবো না। আমাদের মানে ডক্টর মহোদয়কে দু একটা কথা বলতে বলার সম্বন্ধে, ওনাকে আমি জানি, চিনি মোটামুটি ব্রাহ্মণবাড়িয়া যখন আমি ছিলাম সেই সময়কাল থেকে অত্যন্ত একজন মানে সিনসিয়ার একজন মানুষ, কর্মঠ মানুষ, এবং উনি জানে কেমনে কাজ করতে হয়, কারণ উনি মাটি এবং মানুষ থেকে উনি আস্তে আস্তে, ওনাকে কিন্তু আমরা নেতা বানাইনি, উনি নিজের নেতা তৈরি করছে নিজে। He is a self made member of parliament, এটা আমরা জানতে হবে। কারণ আপনারা আমি বারবারই বলি যে একজন ফাস্ট বোলার কিন্তু তৈরি করা যায় না, ফাস্ট বোলার হলো বাই বর্ন। ঠিক একজন সংসদ সদস্য তাকে আমরা তৈরি করতে পারি না যদি সে তার নিজের থেকে সেলফ মোটিভেটেড না হয়। সুতরাং আমরা সৌভাগ্যবান। আমরা সাধারণত মেম্বার অফ পার্লামেন্টদেরকে পাই কোথায়, হয়তো অনেক দূরের বা আমাদের এই অঞ্চলে, কিন্তু আমরা এই হাসেম ভাইয়ের পরে কিন্তু আর আগে কাউকে পাইনি। যাক, আল্লাহ হয়তো হয়তো বেশি দিন আমাদের মধ্যে বেঁচে ছিলেন না, কিন্তু উনি অনেক ভালো মানুষ ছিলেন। ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা পূর্বে আমাদের এমপি মহোদয় ছিলেন, যারা মারা গেছেন, তাদের অবশ্যই আত্মার মাগফিরাত করি। তারপরেও আমি মনে করি আমাদের এই গ্রামে আমাদের খুব কাছের মানুষ, একেবারে শশীদল মানে আমাদের গ্রাম। সুতরাং আমরা সবাই ওনার সাথে কাজ করব। তাহলে আমার মনে হয় যে একজন ইনিশিয়েটার যদি তার যদি পরিবেশ পায়, সে মারাত্মক কাজ করতে পারে। একটা এমপি মারাত্মক পাওয়ারফুল একটা মানুষ, যদি আমরা তাকে সাহায্য করি এবং ওনার যে যে ভিশনটা আছে আমরা যদি ধারণ করে ওনাকে যদি যোগাযোগ করতে পারি, কারণ ওনার তো সব মনে থাকবে না, আমাদের মনে করে দেবে, আমাদেরকে ওনাকে ডিস্টার্ব করতে হবে। তাহলে আমি মনে করি এই মাটি মানুষের উন্নতি নিশ্চিত থাকবে। এবং আরেকটা রিকোয়েস্ট থাকবে এমপি মহোদয়কে, আপনি জানেন আমাদের একটা বর্ডার অঞ্চল, এখানে নানা রকমের আইন শৃঙ্খলার সমস্যা থাকতে পারে, অনেক রকমের স্মাগলিং, চোরাচালান, এগুলা আসলে একটা জাতি আবার মানুষের নেশা, এই জিনিসগুলো আমাদের যুব সমাজকে বা আবার যে নর্মাল গ্রোথ থেকে আপনার কিছুটা ডিভিশন নিতে পারে, সেই জন্য আপনি একটা কাইন্ডলি একটু নজর রাখবেন। যেহেতু আপনার অঞ্চল, আমি যেহেতু আমাদের এই এলাকার বাসিন্দা, সেই হিসাবে আপনার কাছে এই অনুরোধটা থাকলো। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ এবং আমাকে যে আপনারা আজকে মূল্যায়িত করেছেন, আমাকে যে ঋণী করেছেন, সেই জন্য আবারও ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই সুন্দর অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা কষ্ট করে এখন ঘরের মধ্যে আছে তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।